বউ টাকা দে দিন, আমি ইউটিউবার হবো। আমার ইউটিউবার হওয়ার না বিশাল শখ।
হুমুন্দি কয় গিরা।
বাপ মা কি আমার কাছে টাকা দিয়ে রেখেছে? ওই হাতের কাজ না আছে, এগুলো নিয়ে যাও। এ চ ভিডিও বানাই গে। দাঁড়া কেন, দাঁড়া। এবার নাচ। এ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই রুলামিন দাঁড়া, তোরা কি করি বেড়াচ্ছিস?
আমরা এই 2-3 দিন হলো ইউটিউব চ্যানেল খুললাম, তা কটা ভিডিও ছেড়েছি, লোক আমার খুব পছন্দ করছে।
হ্যাঁ, গরিব চ্যানেলে আমার পছন্দ করবে লোকে।
দেন চল এখান থেকে চল।
রিয়াজ, রুলামিন তো ঠিক বলেছিল, ওরা তো ভাইরাল হয়ে গেল। চ আমরাও একটা ইউটিউব চ্যানেল খুলি, আমরাও ভাইরাল হবো। আমাদের আবার কৃষি কম আছে, চ আমরাও চ্যানেল খুলি।
এই ইয়াকুব, আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও যে ভিউ আসছে না।
তুই দাঁড়া, ভিউ আসবে একদিন, যাতে দেখ কালকে দেখবি। এই রিয়াজ, আমাদের ইউটিউব চ্যানেল তো একটাও ভিউ আসেনি, শালার ইউটিউব চ্যানেল রাখবো না।